ওই ওই ট্রেন বল ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
অরুণ ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
কোথায় যাচ্ছ তুমি?
সুইসাইড করতে।
এত মেকআপ কেন?
ওমা, কাল সকালে কি আমার পত্রিকা ছবি বের হবে না?
আমার পুরনো কাপড়গুলো টাইট হয়ে গেছে, গরিবদের দান করে দিব।
এক কাজ করো, সাথে কিছু টাকাও দিয়ে দিও।
বুঝলাম না, টাকা দিতে হবে কিসের জন্য?
তোমার শরীরের যে সাইজ, ও কি গরিব মানুষের গায়ে লাগবে?
তোর জাত গোষ্ঠী মোটা।
তুমি রুটি খাবা? রুটি বানাই দিব।
বলো কি, তুমি রুটি বানাইতে পারো?
আরে কি বলো, এটা কোনো ব্যাপার নাকি?
তাহলে যাও বানায় নিয়ে এসো।
তুমি শুধু এটা বলো, এক গামলা আটার মধ্যে কয় বালতি পানি ঢালবো?
কি গো বেবি, মেলাতে যাবে না? এখনো রেডি হওনি?
কি করে যাব, আমার কাছে একটাও ভালো শাড়ি নেই।
আমি জানি তো তোমার কাছে শাড়ি নেই, এই জন্যই তো তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি। দেখো
কি সুন্দর, এই কালারের শাড়ি আমার কাছে ছিল না।
হ্যাঁ, তোমার আলমারি থেকে এনে দিলাম।
আজ আবেগ দিয়া
সুপার আবেগ দিয়া নেশারে নৌকায় পান্তা লাগাইছি, পাগল হইয়া নেশারে নৌকায় পানি খাওয়াইছি। আরে আবেগ দিয়া নেশারে নৌকায়।
আর মাংস দেবো?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এটা তোমার বাড়ি, বিয়ে বাড়ি না।
তুমি আমার কাছ থেকে সরে যাও।
কেন?
তোমার গালে থেকে কি বৃষ্টি গন্ধ বেরোচ্ছে।
খুব গন্ধ বেরোচ্ছে।
তুমি দাঁত মাজো না?
এক বছর মাজেনি।
কেন?
ইচ্ছা করে মাজেনি।
কেন?
সকালে ওঠো গো, ব্রাশ করো গো, এক্সট্রা ঝামেলা, সময় পাই।
দেখো, তোমাকে একটা কথা বলছি, আমি যখন কাজ করব আমাকে একদম জ্বালাবে না, আমার ভীষণ মাথা গরম হয়ে যায়।
তুমি এই কথা বলছো? কালকে কাজের বউটাও এরকম করে বললো।
100 টাকা দাও না, একটা লুঙ্গি কিনবো। দেখো তো তোমার ছেঁড়া ওড়নাটা পরে শুধু আমি ঘুরে বেড়াই।
ইস, এখন এই 500 টাকা তো আমি আমার লিপস্টিক কেনার টাকা বের করতে পারলাম না, উনি এই সুন্দর লুঙ্গি কিনবে। আমার ছেলে লাল নাইটি আছে না, ওটা কেটে আমি তোমার লুঙ্গি বানায় দেবো, ওটাই পরবা।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
এই, আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
এই কই তুমি, তাড়াতাড়ি দরজা খোলো।
শেষ পর্যন্ত ঘরের কথা মনে পড়ছে তাই না? এতক্ষণ কোথায় ছিলা, কার কাছে গেছিলা?
দেখো সারাদিন কষ্ট করে আসছে, আগে আমি ফ্রেশ হই তারপরে ঝগড়া করো।
সারাদিন আমিও তো ঘরে একা ছিলাম, ঝগড়া করে আগে আমি ফ্রেশ হই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
কোন বাড়ির মেয়ে রে তুই?
আমি বলুম না, আমার শরম করে।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা। আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
আহ শান্তি। ভাই আমার কত হইছে?
ভাই 5 টাকা হইছে।
5 টাকা? আমার কাছে তো 500 টিকি বাংতি নাই।
ভাই এখন কি করবো, আমার কাছে তো বাংতি নাই। এক কাজ করেন, আপনি আরো 495 টাকার হাইগে আসেন।
আচ্ছা ঠিক।
আচ্ছা ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
সেটিং এ যাও।
গেলাম।
উপরে দেখো। কি দেখা যাচ্ছে?
ফ্যান।
জুল্লা যাও।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে। কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমারে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে।
Bye bye tata.